ঢাকার মিটফোর্ডে একজন বিএনপির সমর্থক এক সময় মানে সে নাকি ওই যে নাম হলো সোহাগ, এবং সে নাকি একসময় যুবদল করতো, তো ভাঙাড়ির ব্যবসা করতো। তো এখন যুবদল, বর্তমানে যে যুবদল বা ছাত্রদল বা বিএনপির সমর্থক এরকম, তো তারা তো এখন গোটা বাংলাদেশে রাজত্ব করছে, তাই না? তো বিভিন্ন জায়গায় চাঁদাবাজিতে তারা মোটামুটি বেশ ভালোই প্রতিষ্ঠিত করে ফেলছে। তো তারা গিয়ে ওই ভাঙাড়ির ব্যবসায়ী সোহাগের কাছে চাঁদা চেয়েছে, এবং চাঁদা না দেওয়াতে কি নৃশংস, নির্মম, নিষ্ঠুর, হিংস্রভাবে তাকে হত্যা করছে, এটা নিয়ে তো ভিডিও একটা অলরেডি আমি করেছি। এবং মারা যাওয়ার কিছু আগে যখন তার শরীরে তখনও প্রাণ ছিল, তখন একটা বড় পাথর খণ্ড নিয়ে কীভাবে যে আঘাত করছে, করে তারপরে তার মৃত যে লাশের উপরে উঠে নাচানাচি করছে, কি ভয়ঙ্কর অবস্থা। এগুলো বর্ণনা তো দূরের কথা, এগুলো দেখাও যায় না। এখন এই ঘটনার পরে এই যে বাংলাদেশের সেনাবাহিনী, কোনো একজন অফিসার, সে মনে হয় যে ঘটনাস্থলে এসে কিছু কথাবার্তা বলছে। তো আমরা তার কথাবার্তা শুনি। বস্তুত তার কথাবার্তা শুনেই আমার মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও করা যেতে পারে।
মানুষ ছিল। আমরা প্রচণ্ড রকমভাবে এই ভয়ঙ্কর ঘটনাকে নিন্দা জানাচ্ছি।
নিন্দা জানিয়ে ফায়দাটা কি? আপনি নিন্দা জানালে যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, একেবারে আমার মনে হয় না যে পৃথিবীতে কোথাও এইভাবে এত নৃশংস, হিংস্র, বর্বরভাবে মানুষকে হত্যা করা যায়। পৃথিবীর বিভিন্ন দেশে নানা সময় নানাভাবে মানুষজন মারা যায়, হত্যা হয়, তাই না? তো পশ্চিমা দেশগুলোতে সাধারণত আমরা দেখি বন্দুক দিয়ে গুলি করে মারে, ব্যাস। কিন্তু নৃশংসতা যেটাকে বলে সেটা তো সেখানে আমরা দেখি না। এমনকি বাংলাদেশ বা আরও অন্যান্য দেশে, হ্যাঁ, প্রতিপক্ষ রাজনৈতিক কারণে অনেক সময় মারে টারে, বাট এই যে আওয়ামী লীগ যে একবার ওই যে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছিল, তাই না, যে দৌড়ে পালাচ্ছিল, এই ঘটনাকেও কিন্তু এই এখন যে হত্যাটা হয়েছে এটা কিন্তু ওই ঘটনাকেও ছাড়িয়ে গেছে। কারণ ওরা অন্তত ওই যে বডিকে পাথর দিয়ে ওই আঘাত করে নাই এবং তারপরে ওই বডির উপরে উঠে নাচানাচি করে নাই, কিন্তু সেই ঘটনাটা এখানে ঘটছে। আমি জানি না এই লোকগুলো আসলে মানুষ কি না। আসলে মানুষ না, যেটা আমার কাছে মনে হয় দেখতে মানুষের মতো, বাট তাদের ভিতরে আসলে ওই যে বললাম না যে মানে আগের ভিডিওতে বলেছি যে এরা হিংস্র জন্তুও না, কারণ আমরা যাদেরকে হিংস্র জন্তু বলি তারা আসলে কেউই হিংস্র না। বেসিক্যালি তারা খাবারের জন্যে তারা শিকার করে এবং সেটাই আমাদের কাছে হিংস্রতা মনে হয়। কিন্তু বুঝতে হবে, আমরা যেমন আমরা যেমন শস্য কাটি, তারপরে মনে করেন যে ফল গাছ থেকে ফল ছিঁড়ি, তো এক্ষেত্রে এই সমস্ত শস্য এদেরও তো জীবন আছে, তাই না? আমি জানি না এগুলো ব্যথা পায় কিনা, শুনছি পায়। তো এটাও তো মানে গাছেরা যদি কথা বলতে পারতো তাহলে আমাদেরকে বলতো আমরা প্রচণ্ড নৃশংস নির্মম, তাই না? তো ঘটনাটা দেখেন, এই হিংস্র জন্তু তারাও তো এই একই কারণে, অর্থাৎ খেয়ে বেঁচে থাকার জন্যে বিবর্তিত হয়ে মানে এমনই হয়েছে, অর্থাৎ প্রকৃতি তাদেরকে এমনই সৃষ্টি করছে যে অন্য পশুকে হত্যা করে খাওয়া ছাড়া তাদের বেঁচে থাকার কোনো ওয়ে নেই। সো এটাকে হিংস্রতা কোনোভাবেই বলা যায় না। এই যে হায়না, বাঘ, সিংহ, এরা শুধুমাত্র বেঁচে থাকার জন্যই শিকার করে, আনন্দ করার জন্যে, উল্লাস করার জন্যে, ক্ষমতা দেখানোর জন্যে এরা কিন্তু হত্যা করে না। সুতরাং এই যে কতগুলো লোক এই যে মেরে তার লাশের উপরে উঠে আবার নাচানাচি করলো, এইটা আর এই হিংস্র পশু এক হলো না। আসলে এই মানুষ নামের মানে মানুষের চেহারার এরা একেবারে পৃথিবীতে কমপ্লিটলি সমস্ত মানে মানুষ তো বটেই, এমনকি জীবজন্তু থেকে কমপ্লিটলি একটা অন্য ডাইমেনশনে চলে গেছে, যাদের হৃদয়ে ন্যূনতম কোনো মায়া দয়া এগুলো কোনো কিছুই নাই, এবং মানুষকে তারা মানুষ মনে করে না, এবং মনে করে পোকামাকড় অথবা কীট পতঙ্গ, জাস্ট মেরে ফেললাম এবং মেরে আবার উল্লাস করলাম। ভয়ঙ্কর অবস্থা, তাই না? অনলাইনে ভিডিওতে ছড়িয়ে গেছে, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এইসব দেখার পরে এই যে সেনাবাহিনী এখন এসে এই যে বলছে নিন্দা জানাচ্ছি, তো আপনি নিন্দা জানালে ফায়দাটা কি?
এবং সেই জন্য আমি বলেছি যে আমার এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি।
আচ্ছা, তাহলে এখানে ওই আনসারদের দায় দায়িত্ব, তাই না? অর্থাৎ সব দোষ তাদের, আপনাদের কোনো দায় দায়িত্ব নেই এবং আপনাদের কোনো দোষ নেই। আচ্ছা, খুবই খুবই ভালো কথা। আপনারা হলেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আপনাদের চরিত্র ফুলের মতো পবিত্র।
এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে এবং আপনারা হয়তো আরও জানবেন যে এইটা কেন কিভাবে। এবং আমরা কিন্তু আমি এটা জানার সাথে সাথে আমি আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন পুলিশ এবং হচ্ছে আমাদের এখানে আর্মির ক্যাম্প যিনি, ওনার সাথে কথা বলেছি।
তো পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা অথবা আপনাদের যে মিলিটারি বা সেনাবাহিনী, তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনি কথা বলছেন, তো তাতে ফায়দাটা কী? মানে কথা বলে কি হলোটা? এখানে কি ওই যাকে হত্যা করা হয়েছে তার জীবন কি ফিরে পাবে? অথবা ওই লোকটাকে হত্যা করার পর তার যে ফ্যামিলি এখন যে অসহায় হয়ে গেল, এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার কি তাদের প্রতি কিছু করবে, অর্থাৎ কোনো অনুদান টান দিবে?
অবশ্য দিলে দিতেও পারে, আমি ঠিক জানি না, কিন্তু তারপরও তাদের পরিবারের প্রধান ব্যক্তি যে এইরকম নির্মম নৃশংসভাবে নিহত হলো, এবং এগুলো দেখে নিশ্চয়ই তারাও এই ভিডিও বিভিন্ন কায়দায় দেখছে, তাই না? তো এগুলো দেখার পর তারা নিজেরাই তো মানসিকভাবে শক খেয়েছে ভয়ঙ্কর, এবং আমার তো ধারণা তারা মানসিকভাবে ডিসঅর্ডার হয়ে যেতে পারে। কারণ এই দৃশ্য আমি নিজেই 4-5 সেকেন্ড দেখতে পারি নাই, এবং আমি জানি না বাংলাদেশে লোকজন এটা আসলে কিভাবে দেখছে। তবে যাদের হৃদয়ে ন্যূনতম মায়া মহব্বত আছে, দয়া মায়া আছে, তারা এই যে দৃশ্য এটা দেখতে পারে না, ইম্পসিবল। আর যারা দেখতে পারে এবং তারপরে স্বাভাবিক থাকে, বুঝতে হবে তাদের হৃদয়ে কিন্তু ওই যে খুনিগুলা তাদের মতো।
এবং তার পরবর্তীতে র্যাব, এর পরবর্তীতে আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি এবং আজকে আমরা সবাই এখানে বসছি। আমরা 11টার থেকে এখন পর্যন্ত মিটিং করেছি।
তা ভাইজান কথা বলতে বলতে লাফাচ্ছেন কেন? এটা কি মানে দেখছেন তার বডি মুভমেন্ট দেখছেন, কথা বলতে গিয়ে সে পায়ের উপর মানে উঁচু হয়ে দাঁড়াচ্ছে এবং পুরা বডি কিভাবে সে ইয়ে করছে। এবং তারপরে কি বললো যে এখানে এসে 11টা পর্যন্ত মিটিং করেছে। তো 11টা পর্যন্ত মিটিং করেছেন, সো what, তাতে ফায়দাটা কি? মানে এসব মিটিং সেটিং করে মানে কি আসলে বলতে চাচ্ছেন? আর এখন দোষ দিচ্ছেন আনসারদের, তাই না? আনসারদের দোষ দিচ্ছেন কেন? পুলিশদের দোষ দিচ্ছেন কেন? আপনারা সেই 5 আগস্ট আপনাদের যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান, উনি বলছিলেন যে দেশের লোকজনের জানমালের দায়িত্ব তার, তারপরে বিশ্বাস করতে, এই কথা কি উনি বলছেন না? এবং পরবর্তীতে উনি আবার কিছুকাল আগে, কয়েক মাস আগে, মানে ফেব্রুয়ারি মাসে উনি আবার এসে একেবারে মানে গুরুগম্ভীর কণ্ঠে উনি দেশবাসীকে বললেন যে এনাফ is enough, এইবার থেকে আমরা অ্যাকশনে যাব, তাই না? তো সব কথাই তো খালি ফাঁকা আওয়াজ ছাড়া এখন আমাদের কাছে আর কিছু মনে হচ্ছে না। আপনাদের এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, যাতে আপনারা যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ অথবা দুষ্কৃতকারীকে আপনারা গ্রেপ্তার করতে পারেন এবং সাথে সাথে বিচার করতে পারেন। বাট আমরা এই গত এই 10-11 মাসে আমরা কি দেখছি? আপনারা ন্যূনতম কোনো দায় দায়িত্ব পালন করেছেন এইটা আমাদের নজরে পড়ে নাই। আপনাদের চোখের সামনে, আপনাদের সামনেই কত মানুষকে পিটিয়ে মারা হয়েছে, ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। 32 নম্বর বাড়ি আপনাদের চোখে মানে সামনে আপনারা গেছিলেন, সেখান থেকে আবার চলে আসলেন এবং মনে হলো যে যারা নাকি ওখানে ভাঙ্গাচুরা করতে গেছে তাদেরকে আপনারা মনে হয় অনুমতি দিয়ে আসছেন, তাই না? তো এগুলাই তো আপনারা করে যাচ্ছেন। এবং এরপরে আপনারা আবার দাবি করেন আপনারা হলেন দেশপ্রেমিক সেনাবাহিনী। বাংলাদেশ এখন ভয়ঙ্কর রকমভাবে একটা সংকটে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কোনো কিছু নাই, কোনো মানুষের জীবনের নিরাপত্তা নাই। যে কোনো জায়গায় যে কোনো মানুষকে কিছু লোক জড়ো হয়ে তারপরে তার উপরে হামলা করে তাকে পিটিয়ে মেরে ফেলতে পারে, যেটাকে বলা হচ্ছে মব ভায়োলেন্স, তাই না? তো এই ঘটনাগুলো তো আপনাদের সামনেই হচ্ছে। আপনারা এ পর্যন্ত কয়জন লোককে গ্রেপ্তার করছেন? উল্টে আমরা দেখলাম যে একজন শিক্ষক, কলেজের শিক্ষক, প্রিন্সিপাল, সে একসময় মনে হয় আওয়ামী লীগের সমর্থক ছিল বা আওয়ামী লীগ করতো, আপনাদের একজন সেনাবাহিনী কোনো কারণ ছাড়া, কোনো কেস ছাড়া তাকে ধরে নিয়ে থানায় সোপর্দ করছে এবং সেটা আবার সাংবাদিক সম্মেলন করে বলছে। সে তো সন্ত্রাস করে বেড়ায় নাই, সে তো কলেজের শিক্ষক। আওয়ামী লীগের আমলেও তো সে সন্ত্রাস করে নাই, কি করছে নাকি? কলেজের একজন শিক্ষক কি সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়াতো নাকি? না, অবশ্যই না। তার বিরুদ্ধে এই যে গত 10 মাসে কোনো কেসও ছিল না, তারপরও আপনাদের লোক তাদেরকে ধরে নিয়ে আপনারা থানায় দিয়ে আসছেন এবং তারপরে এসে অত্যন্ত গর্ব এবং অহংকার ভরে আবার সাক্ষাৎকার দিচ্ছেন। তো এই হলেন তো আপনারা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, হাওয়া খাচ্ছেন, আবার দাবি করছেন আপনারা দেশপ্রেমিক সেনাবাহিনী। এবং এই দাবি নিয়ে আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে ফরেন মিশনে যান অন্যান্য দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, তাই না? তো আপনারা আপনাদের নিজেদের দেশের এই শান্তি শৃঙ্খলা আপনারা রক্ষা করতে পারেন না, তো অন্য দেশে গিয়ে আপনারা কি শান্তি শৃঙ্খলা রক্ষা করেন এটা তো বুঝি না। আর তা বাদে কথা হচ্ছে যে আপনারা ফরেন মিশনে যান আয় উপার্জন করার জন্য, এটাই তো। তো আপনাদের মূল দায়িত্ব তো বাংলাদেশের, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হয়, রাইট? এবং বেতন ভাতা আপনারা তাই খান। তো তাহলে সর্বপ্রথম দায়িত্ব তো আপনাদের ফরেন মিশন না, বাংলাদেশ। বাংলাদেশের পরিস্থিতি যখন সংকটাপন্ন হবে তখন আপনারা সেই জাতিকে উদ্ধার করবেন এবং সেরকম দাবি দেওয়া আপনারা করেন, সেরকম দাবি আপনারা করেন। তো এখন আপনারা ওই যে মাঝে মাঝে বন্যা ঘূর্ণিঝড় হয় তখন অবশ্য কিছু উদ্ধার টুদ্ধার করেন, কিছু কাজ করেন। তো এটাই কি খালি একমাত্র দুর্যোগ নাকি? বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে এর চাইতে ভয়াবহ দুর্যোগে এই বাংলাদেশের লোকজন এই স্বাধীনতার যুদ্ধের সময় তো পড়ে নেই, যেটা আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো আপনারা কি করছেন? বাংলাদেশের মানুষের কোন উপকারে আসছেন? এই বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকাই তো আপনারা বেতন পান। আপনারা শপথ নিয়েছেন যে আপনারা দেশের জনগণের জীবনমান রক্ষা করবেন, বহিঃশত্রু থেকে দেশের মানুষকে রক্ষা করবেন, তাই না? তো এখন বহিঃশত্রু তো কেউ আক্রমণ করছে না, করছে তো নিজেদের ভিতরের শত্রু। তো এদেরকে দমন করার জন্য আপনাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ছিল না, যেটা আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা মাঠে ঘাটে আছেন, তা আমরা তো দেখি আপনারা জাস্ট হাওয়া খেয়ে বেড়াচ্ছেন। আর এখন এসে এই মানে এই নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ডের পর এসে আপনারা দোষ দিচ্ছেন কি আনসারদের, তাই না? আর বলছেন মিটিং করছেন, অমুকের সাথে আলাপ করছেন। তো আনসাররা কি করে এটা করে? আপনারা নিজেরাই যেখানে এটার এগেনস্টে কোনো ব্যবস্থা নেন না, সেখানে আনসারদের মতো নিরস্ত্র কিছু লোক, তারা এই সমস্ত লোকজন যারা নাকি মব করে বেড়াচ্ছে দল বেঁধে, তো এরা নিজেরাই তো আবার আনসারের উপরে ঝাঁপিয়ে পড়তো, তাই না? এরা যেভাবে এই যে পুলিশের উপরে এখনও কথাবার্তা বলে, এখনও একটু এদিক ওদিক হলে থানা ঘেরাও করে, এবং এমনকি আপনাদেরকেও তো এরা পাত্তা দেয় না। এরাই আপনাদেরকে হুমকি দিছিল না যে আপনাদের ক্যান্টনমেন্ট আক্রমণ করবেন, তার পরবর্তীতে আপনারা কি করছেন? এবং আমাদের কাছে তো এখন মনে হয় যে এরা যদি ক্যান্টনমেন্ট আক্রমণ করতো, মনে হয় যে আপনারা নিজেরাই এদের সাথে যোগ দিতেন এবং দিয়ে বাংলাদেশকে, আমি জানি না ওই তালিবানি কিছু করতেন কিনা, তালিবানি রাষ্ট্র টাষ্ট্র করতেন কিনা, কিন্তু ভাব দেখে তো সেটাই মনে হচ্ছে। আপনারাও চাচ্ছেন যে বাংলাদেশে এরকম একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক। আওয়ামী লীগ তো এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে, ব্যান, আর বিএনপি এই সমস্ত আকাম কুকাম করুক এবং অ্যালাউ করা হচ্ছে তাদেরকে, এবং আপনারাই করছেন, কারণ আপনারা তো এখন আইন কানুন নিয়ন্ত্রণের দায়িত্বে আছেন। তো আপনারা যদি এগুলোকে অ্যালাউ করেন তাহলে এটাই তো বোঝা যাচ্ছে যে আপনারা বেসিক্যালি চাচ্ছেন যে ওই যারা নাকি ইসলামপন্থী রাজনীতি করে তারা ক্ষমতা আসুক এবং তারা দেশকে ওই তালিবানি রাষ্ট্র বানাক, এটাই না? আজকে আপনারা যদি গত ধরুন যে 5 আগস্টের পরে এক মাস আমরা যদি ধরি যে প্রতিশোধের টাইম, তখন মানুষ অনেক কিছু অনেক করে থাকতে পারে, it's okay fine, এটা যুক্তির খাতিরে মেনে নেওয়া যায়, মানুষের মধ্যে প্রতিশোধ পরায়ণতা আছে না। এক মাস পর থেকে আপনারা যদি বিভিন্ন জায়গায় যে মবগুলো হয়ে এই যে মানুষকে পিটিয়ে মারা, ভাঙচুর, আগুন জ্বালাও, এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা থামাতেন এবং এদের বিরুদ্ধে মামলা দিয়ে এদের যদি গ্রেপ্তার করে আপনারা থানা হাজতে দিতেন, তাহলে কি এই যুবদলের লোকজন এই জায়গায় সাদা না পেয়ে তাকে এইরকম নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করতে পারতো? ওরা এই কাজটা কেন করছে? ওরা কিন্তু জানতো যে এইগুলো করলে কিছুই হবে না। এখন শুনছি কেস হয়েছে, আপনারা তাদেরকে ধরা হয়েছে, তো আমি নিশ্চিত এদের জেল হাজত কিছুই হবে না। একটা পর্যায়ে দেখা যাবে না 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 এরা না, সেই লোক না, যারা ওখানে মারছে তারা আসলে ভিন্ন লোক, এদেরকে ভুলভাবে এখানে ধরে নিয়ে আসা হয়েছে, তাই না? ঘটনা তো এরকমই। এখন ঘটনাটা চতুর্দিকে প্রসারিত হয়েছে ঠিকই আছে, কিন্তু যখন বিচার আচার হবে আজকে থেকে আরও কয়েক মাস বা এক বছর পরে, তখন দেখা যাবে যে তখন তো আর এগুলো নিয়ে তো মানুষ কেউ খবর রাখবে না, তাই না? তো এদেরকে বেকসুর খালাস দিলে তো এটা তো কেউ জানবে না এবং এটা নিয়ে তো কোনো খবর হবে না, হবে? যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে আপনারা নিজেদেরকে দাবি করছেন দেশপ্রেমিক সেনাবাহিনী, বাট আমরা আপনাদের মধ্যে সেই ধরনের কোনো বিষয় আমরা এখনও দেখি নাই। দেশকে রক্ষার জন্য আপনাদের কোনো কার্যক্রম আমাদের নজরে পড়ে নাই। এখন এখানে ঘটনা ঘটে যাওয়ার পর এসে বলছেন আনসারদের দোষ, মিটিং করছেন, অমুক কর্মকর্তার সাথে আপনারা আলাপ করেন, মানে কি বলেন আপনারা? আপনারাই যেখানে কাউকে কিছু বলেন না এবং আপনাদের সামনেই এই এই নৃশংস ঘটনা অনেক ঘটে যায়। তো এইগুলো দেখার পর ওই আনসাররা কি কখনো সাহস করবে এই সমস্ত মব যারা করে তাদেরকে প্রতিহত করার জন্য? তাদের কাছে তো অস্ত্রও নেই। তো আপনারা কিভাবে এই আনসারের উপরে দোষ দিয়ে নিজেদের দায় দায়িত্ব এড়িয়ে যান? এবং আমি নিশ্চিত এই যে ঘটনা ঘটলো না, এরপরেও বাংলাদেশে আরও বহু ঘটনা ঘটবে, সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু কোনো প্রতিরোধে কিছু করা হবে না। আমি জানি না আসলে এটা কী চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী, বেসিক্যালি বাংলাদেশে কী চাচ্ছে, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।